সামনের সপ্তাহে কালী পুজো, তাই প্রতি বছরের মতো এবছরও বাড়িতে গোলাপ ফুলের মোম বানিয়ে নিলাম। এটা আমি প্রতি বছরই বানাই, খুব সহজে চটজলদি বানানো হয়ে যায়। এক প্যাকেট মোম দিয়ে বানিয়েছি। এক প্যাকেট মোমের দাম 30 টাকা। এখানে প্রায় 6টা মতো গোলাপ ফুল হয়েছে, যেটা বাজারে কিনতে গেলে এক একটা পিসের দামই মনে হয় 40 থেকে 50 টাকা পড়তে পারে কিংবা 30 টাকাও পড়তে পারে। এবার কথা বলতে বলতে মোমগুলো ভেঙে নিয়ে একটা বাটিতে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। একদম সিম আঁচে মোমটা গলিয়ে নেব। যদি গ্যাসের আঁচ জোরে দিই বাটিটা পুড়ে যেতে পারে, তাই সিম আঁচে খুব ভালো করে মোমটা গলিয়ে নিচ্ছি। চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব, তারপরে মোম গলিয়ে নিচ্ছি। মোমটা গলানো হয়ে গেছে, সুতোগুলো আর ফেলছি না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো প্যাস্টেল কালার, যার যেমন ইচ্ছা সেই কালারের দিতে পারেন। আমি এখানে গোলাপি কালারের দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ফাইবারের প্লেটে এক চামচ করে এই মোমটা দিয়ে দিচ্ছি। আমি ফাইবারের প্লেট নিয়েছি, আপনারা যে কোনো প্লেট নিতে পারেন। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। যদি একসাথে হয়ে যায় তাতে কোনো অসুবিধার কিছু নেই। আমি নানা রকমের মোম কালী পূজোর আগে তৈরি করি। আশা করছি আর যেই মোমগুলো তৈরি করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। মোমটা পুরোপুরি শুকাতে দিইনি, হালকা শুকিয়ে দিয়েছি। এবার দেখে বুঝতেই পাচ্ছেন কেমনভাবে মোমটা ছুরি দিয়ে তুলছি। আলতো হাতে এইভাবে চাপ দিলেই কিন্তু মোমটা উঠে আসবে। এইভাবে মোমগুলো তুলে নিচ্ছি। আর নিয়েছি মোমের সুতো, একটু মোটা সুতোই নিতে হবে। তারপরে গোলাপ ফুলের মতো প্যাচ দিয়ে নেব। এইভাবে প্যাচ দিচ্ছি, খুব সাবধানেই করছি, কারণ মোমটা এখনও পুরোপুরি শুকায়নি, নরম আছে। পুরোপুরি শুকালে কিন্তু এইভাবে রোল হবে না, তাই একটু নরম থাকতেই এইভাবে রোল করে নিচ্ছি। মধ্যেখানের গোলাপ ফুলের পাপড়িটা তৈরি হয়ে গেছে। আবারও পাপড়িগুলো তৈরি করার জন্য মোমগুলো এইভাবে কেটে নিচ্ছি। খুব সহজে উঠে আসে আর পুরোপুরি শুকালে কিন্তু ভেঙে যাবে। আবারও রোল করে নিচ্ছি, যতক্ষণ না একটা বড় গোলাপ ফুল তৈরি হচ্ছে ততক্ষণ আমি এইভাবেই রোল করে যাব। আবারও মোম তুলে নিচ্ছি। যদি মোমটা শুকিয়ে যায় তাতে চিন্তার কোনো কারণ নেই, কারণ মোমের বাটিতে আবার দিয়ে গরম করে গলিয়ে নেওয়া যেতে পারে। এইভাবে একটার পর একটা পাপড়ি আমি রোল করতে থাকব। আর এক দুবার রোল করলেই কিন্তু একটা বড় সাইজের গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন কত সহজে মোম উঠে আসছে। এইভাবে সব গোলাপ ফুলগুলো আমি তৈরি করে নেব। খুব সুন্দর দেখতে লাগে। এই যে একটু শুকিয়ে গেছে, তাই গলানো মোম আবারও একটু দিয়ে দিলাম যাতে পাপড়িগুলো আটকে যায়। তৈরি হয়ে গেল গোলাপ ফুলের মোম। নিচটা একটু সমান করার জন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো মোম আমি তৈরি করে নেব। এক প্যাকেট মোমে এখানে 7টা মোম তৈরি হয়েছে। তাহলে কেমন লাগলো আজকে এই মোম বানানোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।